আসলে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন যেই ভূমিকা ছিল, আসলে তাদের সাথে বিএনপি, জামাত, শিবিরের লোকজন তাদের সাথে মিশে এটার সাধারণে থাকে নাই। তাদের আপনারা হয়তো গত দুই দিন আগে দেখেছেন তাদের স্লোগান কি, তারা বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আসলে সাধারণ শিক্ষার্থীদের কি এই ধরনের স্লোগান তাদের মুখে মানায়? তারা আইনের মাধ্যমে যেত, কোর্টের মাধ্যমে যাইত, তাদের যৌক্তিক দাবি আমাদের দেশনেত্রী শেখ হাসিনা তাদের যৌক্তিক দাবি এবং কোর্টের মাধ্যমে তাদের দাবি পূরণের চেষ্টা করত। কিন্তু তাদের স্লোগান কি ছিল? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তাদের এই স্লোগানের ভিত্তিতে আজ এই স্বাধীন দেশে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই ধরনের স্লোগান আমরা এই স্বাধীন জাতিকে এই ধরনের স্লোগান আশা করি? কখনোই না। এত কষ্টের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই দেশ, আজকে এই দেশ স্বাধীন বলেই আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। আজকে সাধারণ শিক্ষার্থীরা যেই ধরনের স্লোগান দিয়েছে তাদের প্রতিবাদে আজকে।